শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আন্তর্জাতিক বিষয়াবলী অংশে কোন টপিক থেকে বারবার প্রশ্ন এসে থাকে। যেহেতু আন্তর্জাতিক বিষয়াবলী অনেক বড় একটা টপিক এবং এটা নিয়ে বা এটার বিশ্লেষণ একটা ভিডিওতে করা সম্ভব না, এজন্য আমরা এটাকে পার্ট বাই পার্ট করব। সেই বেশ কয়েকটা পার্টের প্রথম পার্ট আজকে আলোচনা হবে। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বৈশ্বিক ইতিহাস। বৈশ্বিক ইতিহাসের মধ্যে সভ্যতার কথা আসবে, পরবর্তীতে আসবে বিভিন্ন মহাদেশ এবং দেশের কথা, সাথে ভৌগোলিক উপনাম এবং পূর্বনাম, এই বিষয়গুলো চলে আসবে। এখন আমরা প্রথমত আপনাদেরকে যে বার ডায়াগ্রামটা দেখাচ্ছি সেই বার ডায়াগ্রাম থেকেই আপনারা বুঝতে পারছেন যে ধরুন আপনারা রিভিশন দিতে চান, কোন টপিকগুলোর উপর ফোকাস করে আপনারা এই বৈশ্বিক ইতিহাসের কোন টপিকগুলো রিভিশন দেবেন। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এশিয়া মহাদেশ, এরপরে ইউরোপ মহাদেশ, তারপরে নানা সভ্যতা এবং পরবর্তীতে রয়েছে বিভিন্ন ভৌগোলিক উপনাম। এখানে থেকে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে সভ্যতা আমরা শুনে মনে করতে পারি এটা খুব কম গুরুত্বপূর্ণ টপিক, কিন্তু আদৌ সেটা সত্য নয়। যেমন ধরুন আমি এই বার ডায়াগ্রামে যে সকল টপিকের কথা বলেছি সেখানে থেকে বিগত বিসিএস এ মোটে প্রশ্ন এসেছে ৮৬টা। এই ৮৬টা প্রশ্নের মধ্যে ১১টা প্রশ্ন এসেছে সভ্যতা থেকে এবং আরও ১১টা প্রশ্ন এসেছে ভৌগোলিক উপনাম থেকে। তাহলে ধরতেই পারছেন এই দুটো টপিক কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ নয়। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে এই টপিকের মধ্যে কোন সাব টপিক আমরা বেশি রিভিশন দেব। সহজভাবে বললে সভ্যতা তো অনেক ধরনের রয়েছে, কোন সভ্যতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি? দ্বিতীয়ত হচ্ছে কেন সেই সম্ভাবনা বেশি, এই নিয়েও আলোচনা হওয়া উচিত। পাশাপাশি মহাদেশ দেশ নিয়েও আমরা একই ধরনের প্রশ্ন করতে পারি। তো চলুন শুরু করা যাক সেই আলোচনা। আমরা প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সভ্যতা। আমরা এই টেবিলের মধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের সভ্যতার নাম লেখা আছে এবং ডান পাশে সেই সভ্যতাগুলো থেকে যে ১১টা প্রশ্ন এসেছে সেগুলো লেখা আছে। সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে মেসোপটেমিয়া সভ্যতা থেকে। এর পিছনে কারণ হচ্ছে, বা কেন এটা গুরুত্বপূর্ণ, এর পিছনে কারণ হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা সবচেয়ে প্রাচীন এবং at the same time Mesopotamia সভ্যতা যে জায়গায় অবস্থিত সেই জায়গা বর্তমান ইতিহাসের কারণে এখনো প্রাসঙ্গিক। এরপরে আমাদের আরেকটা বিশ্লেষণ হচ্ছে, এটা আপনাদের খুবই কাজে লাগবে, সেটি হচ্ছে যে যে সকল সভ্যতার নাম শুনলে বোঝা যায় না ওই সকল সভ্যতা কোথায় অবস্থিত। যেমন মায়া সভ্যতা, নাম শুনলে বোঝা যাচ্ছে না এই সভ্যতা পৃথিবীর কোন অঞ্চলে অবস্থিত, কিন্তু চৈনিক সভ্যতা সহজেই বোঝা যায়। ঠিক যে সকল সভ্যতার ক্ষেত্রে এটা বোঝা যায় না সেই সকল সভ্যতার ক্ষেত্রে আপনারা দেখবেন প্রশ্ন এসেছে যে এগুলো পৃথিবীর কোন অঞ্চলে অবস্থিত ছিল। যেমন মায়া সভ্যতা, বাইজেন্টাইন সভ্যতা, এমনকি মেসোপটেমিয়া সভ্যতা থেকেও এই প্রশ্ন এসেছে বিসিএস এ।
এরপরে আমাদের আরেকটা অ্যানালাইসিস আছে সভ্যতা নিয়ে, সেটি হচ্ছে সভ্যতার ক্ষেত্রে যে সকল সভ্যতা আমাদের পরিচিত এবং যে সকল সভ্যতার নাম শুনলেই বোঝা যায় যে এরা কোথায় অবস্থিত, সেই সকল সভ্যতার ক্ষেত্রে প্রশ্নের ক্ষেত্রে ফোকাস রাখা হয়েছে দুই জায়গায়। এক, গুরুত্বপূর্ণ ঘটনা, দুই নম্বরে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। যেমন রোমান সভ্যতার কথা মাথায় আনলেই যার কথা মাথায় আসে তিনি হচ্ছেন জুলিয়াস সিজার। আপনারা দেখুন রোমান সভ্যতা থেকে যে দুটো প্রশ্ন করা হয়েছে দুটোই জুলিয়াস সিজারকে নিয়ে। একইভাবে গ্রিক সভ্যতার ক্ষেত্রে প্রশ্ন করা হয়েছে এরিস্টটলকে নিয়ে। আবার আমরা যদি চৈনিক সভ্যতার কথা চিন্তা করি তাহলে সেখানে প্রশ্ন করা হয়েছে সানজুকে নিয়ে। এভাবেই আমরা আমাদের এই অ্যানালাইসিস দাঁড় করিয়েছি সভ্যতাকে কেন্দ্র করে। এরপরে আমরা যে অ্যানালাইসিসে যাব সেটা হচ্ছে বিভিন্ন মহাদেশ এবং দেশকে নিয়ে। আপনারা আমার বামে একটা বিশাল টেবিল দেখতে পাচ্ছেন, কিন্তু এই টেবিলটা বাস্তবে আমরা যখন তৈরি করেছি এটা আরো অনেক লম্বা, কিন্তু আমরা পুরোটুকু আপনাদেরকে দেখাইনি, কিন্তু এতটুকু দেখাচ্ছি এটা বোঝানোর জন্য যে আমরা কিভাবে অ্যানালাইসিসটা দাঁড় করিয়েছি। বিভিন্ন মহাদেশ, দেশ, সেখান থেকে কয়টা প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নগুলো কোন টপিককে কেন্দ্র করে এসেছে সেগুলো আমরা এখানে লিখে রেখেছি। এর উপর ভিত্তি করে আমরা পুরোটাকে সামারাইজ করে ছোট একটা টেবিল দাঁড় করিয়েছি আপনাদের জন্য, যা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই টেবিলের ক্ষেত্রে দেখেই বোঝা যাচ্ছে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা অংশ সেটা হচ্ছে দেশগুলোর ক্ষেত্রে ঐতিহাসিক ঘটনা। ঐতিহাসিক ঘটনা বলতে বোঝায়, যেমন ধরুন আমি যদি বলি ফ্রান্সের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কোনটা, আপনারা বলবেন ফরাসি বিপ্লব। যদি দুঃখিত বিসিএস এর প্রশ্নগুলো ঘাটেন ফ্রান্সের ক্ষেত্রে, আপনারা দেখবেন ফরাসি বিপ্লব থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে। আমি মোটে 4টা প্রশ্ন পেয়েছি, যার মধ্যে 3টা প্রশ্নই এসেছে ফরাসি বিপ্লবকে কেন্দ্র করে। আবার আমরা যদি আমেরিকার ক্ষেত্রে চিন্তা করি, আমেরিকার গৃহযুদ্ধ, আমেরিকার সংবিধান, আমেরিকার গৃহযুদ্ধ পরবর্তী বিভিন্ন চুক্তি, সেখানে থেকে নানা রকম প্রশ্ন এসেছে। একইভাবে আপনি যদি ফিলিস্তিনের কথা চিন্তা করেন, ব্যালফোর ডিক্লারেশন, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা, এরপরে পিএলও প্রতিষ্ঠা, এগুলো নিয়ে নানা রকম প্রশ্ন এসেছে। তাহলে বুঝতেই পারছেন বিভিন্ন দেশের ক্ষেত্রে তাদের সেরা ঐতিহাসিক মুহূর্ত থেকে প্রশ্ন আসে। এর পরবর্তীতে আপনারা যেটাতে ফোকাস করবেন সেটা হচ্ছে ঐতিহাসিক ব্যক্তিত্ব। যেমন ধরুন আমি যদি ভারতের কথা বলি তাহলে মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর কথা চলে আসবে। পাকিস্তানের ক্ষেত্রে মোহাম্মদ আলী জিন্নাহ। আমি যদি আবার ফ্রান্সে ফিরে আসি সেখানে অবশ্যই আপনারা নেপোলিয়নের কথা বলবেন। আমি বলেছিলাম যে ফ্রান্সের ইতিহাস থেকে 4টা প্রশ্ন এসেছে, 3টা এসেছে ফরাসি বিপ্লবকে কেন্দ্র করে এবং আরেকটা ঐতিহাসিক ব্যক্তিত্ব অর্থাৎ নেপোলিয়নকে কেন্দ্র করে এসেছে। তেমনি আমেরিকার ক্ষেত্রে যদি ধরেন তাহলে আসবে Abraham Lincoln, John F Kennedy, George Washington, তারপর হেনরি কিসিঞ্জার, এনারা হচ্ছেন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এইভাবে আপনারা রিভিশন দেবেন। পরবর্তীতে রাজধানীর আলাপ।
রাজধানীর বিষয়টা আমরা কম বেশি সকলেই সব রাজধানী মুখস্থ করে থাকি, কিন্তু এখানেও একটা প্যাটার্ন রয়েছে। যেমন ধরুন এশিয়া মহাদেশের রাজধানী, বিভিন্ন দেশের রাজধানী, সেখানে থেকে প্রশ্ন আসেনি বললেই চলে, কিন্তু যখন প্রশ্ন এসেছে সেটা একটা নির্দিষ্ট জায়গা থেকে এসেছে। এর পিছনে কারণ হচ্ছে এশিয়া মহাদেশের দেশগুলোর রাজধানী আমরা মোর অর লেস সবাই চিনি, কিন্তু আমাদের কনফিউশন যেখানে সবচেয়ে বেশি হয়ে থাকে সেটা হচ্ছে মধ্য এশিয়ার যে দেশগুলো রয়েছে, যেমন ধরুন কাজাকিস্তান, কিরগিজিস্তান, তুর্কমেনিস্তান, এগুলো আমরা অত সহজে পারি না। এজন্য এশিয়া মহাদেশ থেকে রাজধানী সম্পর্কিত একটা প্রশ্নই এসেছে এবং সেই প্রশ্নটা এসেছে মধ্য এশিয়ার দেশ থেকে। অন্যদিকে ইউরোপের ক্ষেত্রে অনেক দেশ, সেই দেশগুলোর রাজধানী আমাদের দেখা যায় সহজে হয়তো মুখস্থ হয় না। সেক্ষেত্রে সবচেয়ে বেশি আসলে আমরা যদি সব মহাদেশের কথা চিন্তা করি, সবচেয়ে বেশি রাজধানী সম্পর্কিত প্রশ্ন এসেছে ইউরোপ মহাদেশ থেকে। আবার ইউরোপ মহাদেশের বেশ কিছু অঞ্চল খুব গুরুত্বপূর্ণ ভৌগোলিকভাবে, যেমন ধরুন নর্ডিক অঞ্চল, অথবা আমরা যদি বলি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, এই অঞ্চলে যে সকল দেশ রয়েছে তাদের রাজধানীগুলো গুরুত্বপূর্ণ। যেমন ইউরোপ মহাদেশ থেকে যে চারটি রাজধানীর প্রশ্ন এসেছে, সেই চারটি রাজধানীর মধ্যে দুটো রাজধানী হচ্ছে সেই দেশের যেগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি হিসেবে পরিচিত। এজন্য বলছি যে ইউরোপ মহাদেশের ক্ষেত্রে রাজধানীগুলো খুব ভালো করে পড়বেন। পাশাপাশি আমরা এরপরে যদি ধরি সমসাময়িক ইতিহাস, যেমন আমি দুটো প্রশ্ন আপনাদেরকে বলতে পারি, এই দুটো প্রশ্নই একই ঘরানার। যেমন হচ্ছে প্রথম প্রশ্ন, নেপালের শেষ রাজাকে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আফগানিস্তানের শেষ বাদশাকে? এই দুটো প্রশ্নই বিসিএস এ এসেছে, কিন্তু সামনে আসার কি সম্ভাবনা আছে? উত্তর হচ্ছে না। এর পিছনে কারণ হচ্ছে আপনারা যদি সেই দুটো প্রশ্নের সালটা দেখেন তাহলে আপনারা দেখবেন যে এই যে ঘটনাকে কেন্দ্র করে এই দুটো প্রশ্ন করা হয়েছে, এই দুটো ঘটনা সেই সাল থেকে বেশি অতীতে যে ঘটেছে এমনটা না। যেমন ধরুন নেপালে রাজতন্ত্র চলে গেল, এরপরে সাংবিধানিক তন্ত্র চলে আসলো, এরপরে বিসিএস এ প্রশ্ন আসলো যে শেষ রাজা কে ছিলেন। ঠিক এইভাবে আপনাদেরকে সমসাময়িক বিষয়গুলো সম্পর্কে নিজেকে ওয়াকিবহাল রাখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন টপিক আসতে পারে এবং কোন টপিক তেমন গুরুত্বপূর্ণ নয়। এরপরে ভৌগোলিক বিষয় রয়েছে, যেমন পানামা খাল, সুয়েজ খাল, Horn of Africa, Cape of Africa. আবার আমরা যদি ধরি আফ্রিকা মহাদেশের যে দেশগুলো সীমারেখা রয়েছে তাদের সীমারেখাকে বলা হয় জ্যামিতিক সীমারেখা। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবেন। পরবর্তীতে উপনিবেশ নিয়ে আমরা বেশ কিছু প্রশ্ন দেখতে পাই, কিন্তু উপনিবেশ বর্তমানে গুরুত্বপূর্ণ নয়। যেমন ধরুন বেশ কয়েক বছর আগে ধরুন নতুন একটা দেশ স্বাধীন হয়েছে এই পৃথিবীতে, জাতিসংঘের সদস্যপদ লাভ করেছে, সেই দেশটা হয়তো কোনো দেশের উপনিবেশ ছিল, সেই প্রেক্ষাপটে উপনিবেশ থেকে প্রশ্ন আসতো, কিন্তু বর্তমানে সেগুলো গুরুত্বপূর্ণ নয়। কিন্তু তবুও গুরুত্বপূর্ণ হচ্ছে সেই সকল দেশের উপনিবেশ যে সকল দেশের কলোনিয়াল হিস্ট্রি খুবই ইম্পর্টেন্ট। যেমন ধরুন হচ্ছে আলজেরিয়া, আলজেরিয়াতে ফ্রেঞ্চ কলোনি ছিল, এবং সেখানে যে কলোনিয়াল হিস্ট্রি সেটা সারা বিশ্বে অনেক পরিমাণে পঠিত হয়। এই কারণে এই সকল দেশের ক্ষেত্রে আপনারা অবশ্যই কলোনিয়াল পাওয়ার যেটা ছিল, কারা ছিল সে সম্পর্কে ওয়াকিবহাল থাকবেন। পরবর্তীতে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো রিভিশন দেবেন। তো আমরা এর মাধ্যমে সভ্যতা এবং মহাদেশ দেশ সম্পর্কিত যে আলোচনা রয়েছে সেটা আমরা শেষ করলাম। সবার শেষে আমরা বরাবরের মতোই আপনাদেরকে একটা তালিকা ধরিয়ে দিতে চাচ্ছি, যে তালিকার মধ্যে আপনারা হচ্ছে পুরো লিস্টটা পেয়ে যাবেন। এই তালিকা নিয়ে আমি বিস্তারিত কিছু বলবো না, বরং আমি এর আগে যত সব কথা বলেছি সব কথাই এই তালিকার ভিতরে রয়েছে এবং কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আপনারা ফোকাস করবেন সে সম্পর্কে বলা আছে। এক্ষেত্রে আমরা হচ্ছে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে সভ্যতার ক্ষেত্রে আমরা ইসলামী সভ্যতাকে সংযুক্ত করেছি। এর পিছনে কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশে ৫ আগস্ট পরবর্তী যে ইসলামিক রেনেসাঁ আমরা দেখতে পাচ্ছি, সেই প্রেক্ষাপটে ইসলামিক সভ্যতা থেকে বা ইসলামিক ইতিহাস থেকে প্রশ্ন আসতে পারে। এজন্য আপনারা অবশ্যই এটা দেখবেন। পাশাপাশি ভৌগোলিক উপনাম আমি বলেছি খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, এই প্রশ্নটাই বিসিএস এ এসেছে তিনবার এবং মোটে ভৌগোলিক উপনাম থেকে প্রশ্ন এসেছে মোটে ১১টা। তাই আমি বলছি ভৌগোলিক উপনাম, পূর্বনাম এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার বিসিএস প্রস্তুতি এই বৈশ্বিক ইতিহাস থেকে খুব দৃঢ়ভাবে তৈরি হবে এবং এখানে থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে আপনারা উত্তর করতে পারবেন। এবং আমরা আজকে যে চেষ্টাটা করেছি সেটি হচ্ছে যে পুরো এই অংশটুকুকে এমনভাবে সামারাইজ করা যেন বুঝতে পারেন কোথায় আপনার নজর দিতে হবে বেশি। আমি আশা রাখছি যে আপনারা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।